হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, মাছের মাথার তরকারি। তো ভালো করে মাছের মাথাগুলো ওয়াশ করে নিয়েছি যাতে ওতে কোনো রকম রক্ত না লেগে থাকে। এরপর ওর মধ্যে যেগুলো দেব, আলু, টমেটো, তেজপাতা, রসুন, পেঁয়াজ আর হলো লাল লঙ্কা, শুকনো লঙ্কা যেটাকে বলে। তো এরপরে মাছটা ভেজে নেব। তার আগে মাছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে বা ওর ভেতরে কানকের ভেতরের মধ্যে সবগুলো যায়। দেন আমি কড়াইটা গরম বসাতে দিয়েছি। কড়াইতে 3 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে এলে তারপর মাছগুলো আমি একে একে দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভালো করে না ভাজলে আসলে সাদা সাদা থেকে যায় ভেতর দিকে, আর যেটা দেখতে একদম মানে খেতেও ভালো লাগে না। তো তাই জন্য ভালো করে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি এবং ওই তেলেই আমি আলুগুলো ভেজে নিলাম। আসলে আলুগুলো ভেজে দিলেও বেশ ভালো লাগে, একটু লাল লাল থাকে আর ফ্রাই ফ্রাই হলে মানে তরকারির মধ্যেও কিন্তু খেতে ভালো লাগে। তো তাই জন্য আমি সবসময় আলুগুলো ভেজে দিই, সেটা একটু বেশি টেস্টি হয়। এবং তার সাথে আমি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি যাতে কালারটা আর ভালো করে ভাজাটা হয়। তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে একটু মাছের মাথার তরকারি খাই, তো তাই জন্যেই আজকে মাছের মাথার তরকারিটা বানাচ্ছি। তো এরপরে ওই তেলেই আমি আর এক চামচ তেল দিয়ে তারপর তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর গোলমরিচ, লাল লঙ্কা এবং পেঁয়াজ কুচি আর রসুন। তো আজকে আমি কোনো পেস্ট কিন্তু ইউজ করব না, আজকে আমি সব আস্ত আস্ত ইউজ করবো এবং তার মধ্যে একটু জিরেও দিয়ে দিয়েছি। এটা প্রথমে দিতে হতো, বাট হাতের কাছে পাচ্ছিলাম না আর কড়াইটাও গরম হয়ে গেছিলো। এবং পেঁয়াজটা ভাজার পরে কিন্তু একটু ফ্রাই হওয়ার পরেই কিন্তু টমেটোটা দেবেন, কারণ পেঁয়াজ আর টমেটো একসাথে দিলে ওটা ভালো ফ্রাই হয় না। তো এর মধ্যে আমি লবণ আর হলুদটাও দিয়ে দিয়েছি। এগুলো একটু ভালো করে ফ্রাই করে নিয়ে টমেটো যাতে একটু গলে গলে মানে একটু হালকা সেদ্ধ হয়ে আসে, তারপরেই আমি আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি আর লাল লঙ্কার বাটাটাও দিয়ে দিচ্ছি।
তো এগুলো ভালো করে মিক্সড করার পরে, যাতে টমেটোটা যখন সিদ্ধ হবে তো ভালো করে দেখে নেবেন, টমেটোটা সিদ্ধ হলেই বেশি ভালো লাগে। তো এরপর আমি কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিলাম, এটা দিলে একটু টেস্টটাও বেশি হয়, আর টমেটোগুলো একটু ভালো করে গললে টেস্টটা আরও বেশি বেশি আসে। এরপরে হালকা একটু জল দিয়ে নিলাম যাতে এটা একটু সেদ্ধ ভালো হয়। এরপর হালকা একটু চিনি দেবেন যাতে এটার যে স্বাদটা আছে সেটা যেন ব্যালেন্স থাকে। এবং একটু কালারের জন্য একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, যেটাতে একটু লাল লাল কালার আসবে। এরপরে আমি আলু আর ভাজা মাছের মাথাটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে, যাতে মশলাগুলো ওই মাছের মধ্যেও ভালো করে যায় এবং পুরোটা যেন ভালো করে মিক্স হয়, তো তাই করে নিলাম। এবং তারপর একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে জলের মধ্যে মাছগুলো যেন ভালো করে ডুবে যায়, তারপর ঢাকা দিয়ে দেব। তো এরকম করে কিছুক্ষণ থাকার পর ভালো করে এর মাঝখানেও দু তিনবার নাড়িয়ে দিয়েছি আমি, যেন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা সেটাও দেখলাম। এরপর লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে না স্মেলটা একটু ভালো আসে, তো ওই জন্যে ধনে পাতাটা দিতে আমি একটু পছন্দ করি। তো খুব সুন্দর কালার হয়েছে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে কালারটা এত সুন্দর আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, সারাদিকে মোমো করছে। তো ভালো করেই সব কিছু হয়ে গেছে। এরপরে একটু গরম মশলা দিয়ে দিলাম, সেটাতে টেস্টটা একটু ভালো আসে। এবং ভালো করে সব কিছু মিক্সড করে দিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো অলমোস্ট মাছ রান্না কমপ্লিট। দেন আমি একটা বাটিতে ঢেলে এটা পরিবেশন করলাম। দেখতে যে এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানান, পারলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। তো খুব তাড়াতাড়ি আমি একটা নতুন রেসিপি নিয়ে আসবো। Thank you.